700। পয়সার বেলায় 700, আর সওয়াবের বেলায় 10। সওয়াবের বেলায় কত? 10 থেকে 70। আর পয়সার বেলায় 700। কারণ হলো পয়সা দিতে কষ্ট হয়, পয়সা দিতে কষ্ট হয়। এই জন্য আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহর রাস্তায় যদি কেউ কোনো বীজ দান করে, ওই বীজের মতো একটা বীজ রোপণ করলে ওটা থেকে 7টা ডালা বের হয়, প্রত্যেকটা ডালার ভিতরে আবার 100টা করে দানা হয়। কয়টা হলো? 700 দানা। আল্লাহ বলছেন, 1 টাকা আমার রাস্তায় দিবা, আমি 700 গুণ তোমারে বাড়ায়া দেব। দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবে। আপনাদের অনেক মেহমানের নাম এখানে এসেছে, আমি সবার নাম পড়তে গেলে অনেক সময় লেগে যাবে। হ্যাঁ, শুধু সভাপতি সাহেব জাহাঙ্গীর আলম সাহেব, আমাদের সভাপতি সাহেব জাহাঙ্গীর আলম, আমাদের সহসভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক আকদ, আরো যাদের নাম এখানে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। জি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। আপনার ভাই আছেন বোধহয় এখানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, thank you very much. আলহামদুলিল্লাহ, Allah bless you all the time. আমার জন্য দোয়া করবেন। জি, আমি আপনার জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ বলি, যিনি মাহফিলটার জন্য অনেক চেষ্টা করেছেন, আমাদের ওই যে আপনার বড় ভাই না, মিল্টন, জহুরুল ইসলাম মিল্টন ভাই আপনাদেরকে সালাম দিয়েছেন, দোয়া চেয়েছেন। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক, তার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিক, তার পরিবারকে আল্লাহ কবুল করুক। জোরে চিৎকার করে বলেন আমিন। রাসূল আবু জেহেলের জন্য দোয়া করেছেন, আপনাদের দোয়া মন খোলে না কেন? এরা তো আমাদের কালেমা পড়া ভাই, ঠিক না বেঠিক? আল্লাহ এদের সবাইকে মাফ করে দেন। জোরে চিৎকার করে আমিন। আমাদের জাহাঙ্গীর আলম সাহেবকে আল্লাহ মাফ করে দেন, মাওলানা আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক আখুন্দকে আল্লাহ মাফ করে দেন। আর এই ছেলেটাও কষ্ট করেছে, এর আব্বা অসুস্থ, আব্বাকে যেন আল্লাহ ভালো করে দেয়, আমরা বলি আমিন। অনেক মেহমান এসেছেন, বিশেষ করে ওলামা হযরত, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। অনেক মসজিদের আইম্মায়ে কেরাম এসেছেন, এসেছেন প্রিয় স্যাররা, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা এবং বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা এসেছেন, প্রশাসনের ভাইরা, DB, SB, NSI, CID, border guard, RAB, পুলিশের সদস্যরা এসেছেন, আমাদের পর্দার আড়ালের শ্রেষ্ঠা মা ও বোনেরা যতজন এসেছেন, আল্লাহ সবাইকে মাফ করে দেন। আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুন। আমরা আজকে কোরআন থেকে কথা শুনবো, রাজি আছি তো? বলেন তো কোরআন অর্থ কি? হ্যাঁ, কোরআনের সব কিছুর দুইটা অর্থ থাকে, মনে রাখবেন। কয়টা? দুইটা। কোরআন হলো মাসনা মাসনা মাসনা, জোড়া জোড়া জোড়া। অর্থ দুইটা। অর্থ কয়টা? দুইটা। একটা হলো পঠিত, এটার রুট হলো কাফ রা হামজা, কারউন। আর যদি হয় কারনুন, মিলিত। কি? মিলিত। অতীতে সব নবীদের দোয়া কোরআন শরীফে আছে না নাই? প্রথম মানুষ প্রথম দোয়া করেছেন রাব্বানা যালামনা, পড়েন, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে রব, আমরা জুলুম করেছি আমাদের নফসের উপর, আপনি যদি মাফ না করেন, রহম না করেন, দুনিয়াও শেষ, আখিরাতও। আল্লাহ বললেন এই শেষ হবে না, চারটা কাজ দিয়ে দিচ্ছি, তোমরা ক্ষতি হবে না, দুনিয়াতেও বেঁচে যাবা, আখিরাতেও বেঁচে যাবা। প্রথম কাজ, আল্লাহ কসম খাচ্ছেন, ওয়াল আসর, পড়েন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া।